লাইফে যে কখন কি হয়ে যায় সেটা সত্যিই বলা যায় না। আজকের দিনটা যেমন শুরু হয়েছে একটা অন্যভাবে, আমি নিজেও জানতাম না এক সপ্তাহ আগে যে এইভাবে আজকের দিনটা শুরু হবে। এখন আমি দেখতেই পাচ্ছ আছি হচ্ছে বেলভিউ হসপিটালের সামনে। তো যাচ্ছি আমি এখন বেলভিউ হসপিটালে। বিগত কয়েক মাস ধরে আমি ভিডিও দিতে পারিনি, তার অনেকেই অনেক ফোন করেছে, জিজ্ঞাসা করেছে, তার সব কিছু উত্তর দেবো আজকে। কারণ হঠাৎ করে লাইফে এমন এমন কিছু সিচুয়েশান চলে আসে যেগুলো সত্যিই আমাদের হাতে থাকে না সেগুলোকে হ্যান্ডেল করার মতো। আর মানে আমরা এখন যেই বয়সে আছি সেই বয়সে এসে মা বাবার রেসপন্সিবিলিটিটা পুরোপুরি আমাদের ওপরেই থাকে। তো সেই জন্যেই আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই হয়তো অনেক ভাবছে যে আমি যাচ্ছি না, ইচ্ছা করে ভিডিও করছি না, বা হঠাৎ করে কেন বন্ধ করে দিলাম। তো হঠাৎ করে আমার মায়ের পায়ের হাঁটুর রিপ্লেসমেন্ট সার্জারি হবে বলে ডিসিশন নেওয়া হয়। ভীষণ যন্ত্রণাতে ভুগছিলেন উনি অনেক দিন ধরেই। তো সেই জন্য আজকে বেলভিউ হসপিটালে মায়ের সার্জারি হচ্ছে। আমি সকাল সকাল চলে এসেছি, আমরা একদম, আমি, আমার মাসি, আমার হাজব্যান্ড, সবাই, বাবা সবাই চলে এসেছে হসপিটালে। মায়ের সার্জারি তখন হয়ে সবে বেডে দিয়েছে, প্রচণ্ড যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। তাও তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি কয়েকটা ক্লিপ নিয়েছিলাম যে হ্যাঁ পরে যখন টাইম পাবো তখন যাতে শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। কারণ অনেকেই হয়তো অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে অনেকের সঙ্গে, অনেকে ফোন করে আমাকে পায়নি, ভাবছে হয়তো ওদের ভিডিও আমি করবো না বলে আসছি না, এরকম অনেক কিছু। তো হঠাৎ করে এরকম ডিসিশান নেওয়া হলো, তারও একটা কারণ আছে, সেই আপডেটও তোমাদেরকে দেবো। মানে এই দু মাসের মধ্যে হঠাৎ করে এত কিছু চেঞ্জেস চলে এসেছে লাইফে যে আমি নিজেও জানতাম না যে হঠাৎ করে এত কিছু চেঞ্জেস চলে আসবে, বা আমিও প্রিপেয়ার ছিলাম না। আর মায়ের যেহেতু সার্জারি হয়েছে kneeReplacement, তো অনেকটাই ব্লাড বেরিয়ে যায়, তার জন্য ব্লাড লাগে। আমার মায়ের যে ব্লাড গ্রুপ এ পজিটিভ, সেই ব্লাড গ্রুপ পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য আমার হাজব্যান্ড ব্লাড ডোনেট করেছিল। তো blood one unit blood donate করতে হয়েছিল, ওয়ান ইউনিট মানে থ্রি ফিফটি এমএল। মানে অনেক জায়গায় ঘুরেও আমরা ব্লাড পাইনি। তারপরে ফাইনালি ও ডিসাইড করলো যে ওই ব্লাড দেবে। তারপর মাকে সেখান থেকে ডিসচার্জ করানো, অলমোস্ট ছ দিন ছিল হসপিটালে, ছ দিন সেখানে দেখতে যাওয়া। আর আমাদের বাড়ি থেকে বেলভিউ নার্সিংহোমটা অনেকটাই ডিস্ট্যান্স, মানে এক দেড় ঘন্টা মতো লাগে যেতে। সেখান থেকে সকালে যাওয়া আবার বিকালে যাওয়া একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমরা এই দিনটা যেরকম সকালে গিয়ে সারাদিন ওখানেই ছিলাম, তারপরে বিকালে দেখে তারপরে বাড়ি ফিরেছি। আর এই অপারেশনটা এতটাই বড় অপারেশন, এতটা বড় একটা সার্জারি, প্রচুর ব্লাড বেরিয়ে যায়, তারপরে এক ফুট মানে অলমোস্ট তেইশ চব্বিশটা স্টিচ পড়ে সেখানে। তো বুঝতেই পারছো যে কতটা বড় সার্জারি। আর হাড় কাটা যন্ত্রণা সেটা যে কী মারাত্মক সেটা যারই হয় সেই বোঝে I think. তো সব কিছু মিলিয়ে আমিও খুব ঘেঁটে ছিলাম এই সময়টায়। তো এইটা হয়েছে ডিসেম্বরের চোদ্দো তারিখে মায়ের ওটি হয়েছে। তারপর আমরা বেলভিউতেই ছিলাম সেই পাঁচ ছ দিন। তারপর ছ দিন পর মাকে ডিসচার্জ করা হয়। আর ডিসচার্জ করার সময় ওখান থেকেই আমরা অ্যাম্বুলেন্স বুক করেছিলাম। ওখান থেকেই অ্যাম্বুলেন্সে খুব স্মুথ প্রসেসে ওরা মানে মাকে অ্যাম্বুলেন্সে তুলেছে এবং যা যা মানে চেয়েছিলাম সব কিছুই ভীষণ স্মুথলি করে দিয়েছিল ওরা। আর অনেকেই হয়তো জানতে চাইবে যাদের এরকম প্রবলেম আছে, যাদের হাঁটুর প্রবলেম আছে, যারা অপারেশন করাতে চাইছো কীভাবে করাবে, কমেন্ট করো, আমি গাইড করে দিতে পারবো। আর এখানে আমার মায়ের একটা হাঁটু অপারেশন আগে হয়ে গেছিলো দু হাজার তেইশের ফার্স্টে মার্চে, আর এটা হচ্ছে লেফট হাঁটুটা অপারেশন হয়ে গেল এইবার। মা বাড়িতে আসার পরে আমার প্রচুর কাজ ছিল অ্যাকচুয়ালি, কারণ একজন মানে অসুস্থ মানুষ বা অপারেশন পেশেন্ট যদি বাড়িতে থাকে তার যে কী কী কাজ থাকে আশা করি তোমরা যার ঘরে আছে বা হয়েছে তারা সেটা বুঝবে। সেই জন্যেই আমি এতদিন বেরোতে পারিনি। আর আমার পক্ষে পসিবলও ছিল না যে সবটা সামলে সব, মানে আমার অফিস থাকে প্লাস মায়ের ট্রিটমেন্ট, খাওয়া দাওয়া, ব্যায়াম, মানে মা তো মানে যেহেতু kneeReplacementsurgery, মা তো একা একা খাট থেকে ওঠা নামা কিছুই করতে পারেনি এই কদিন।
এমনি পায়ের অবস্থা এখন ঠিকই তো আছে তো?
তো সবটাই ধরে ধরে করা, সবটাই মানে খাট থেকে উঠতে গেলে, বাথরুমে যেতে গেলে সব কিছু আমাকে ধরেই হেল্প করতে হতো, না হলে চলাফেরা করতে পারতো না। তো আমার পক্ষে একেবারেই পসিবল ছিল না যে এই সময়টা আমার বেরোনো বাড়ি থেকে।
তুলুন, কতটা উঠবে দেখুন।
ইভেন আমি নিজেও বাড়ি থেকে কোথাও যেতাম না, এরকম একটা ব্যাপার।
না, আবার আস্তে আস্তে,
তো বাড়িতে আসার পরে ফিজিওথেরাপি সেটা সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট।
আবার তুলুন, তুলুন, টানুন, আপনি টানুন, টানুন,
তো ফিজিওথেরাপি করানোর জন্য আমরা লোকালি এই মানে যাকে দেখছো তোমরা ভিডিওতে, ওনাকে পেয়েছিলাম লাকিলি।
আস্তে আস্তে
মানে খুবই খুবই ভালো ফিজিওথেরাপিস্ট উনি, চাইলে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি।
আবার টানুন, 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 ধরে থাকুন, ধরে থাকুন,
উনি দমদমে জংশনে থাকেন। তো এই এলাকার মধ্যে মোটামুটি বারাসাত টু মানে সাউথের সব দিকেই উনি যায়, মোটামুটি ফিজিওথেরাপি করান।
আস্তে আস্তে
তো তোমরা যারা যে যেখানে থাকো চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো কলকাতার আশেপাশে যারা।
চলুন, আবার টানুন, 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 রাখুন।
মানে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে উনি মানে এই রকম পেশেন্টদেরকে দাঁড় করিয়ে দেবে, এইটুকু বলতে পারি গ্যারান্টি দিয়ে। খুব ভালো যত্ন নিয়ে আস্তে আস্তে করান। আর অনেকেই আছে যে kneeReplacementsurgery করেছে, তারা আমাকে আগেও বলেছিল যে হ্যাঁ ফিজিওথেরাপি করতে গেলে লাগে, প্রচণ্ড চিৎকার করে পেশেন্ট, বাট সেটা কিন্তু না, হালকা লাগে একটু, যেহেতু প্রেশার দেয় খুবই সামান্য, সেটা বিয়ারেবল। বাট এরকম না যে মারাত্মক যন্ত্রণা হচ্ছে বা খুব ইয়ে, সেরকম কিন্তু না। আর এই kneeReplacementsurgery র সময় মা আমার কাছেই পুরোটা ছিল, আর পুরো মানে ট্রিটমেন্টটা হওয়া থেকে শুরু করে ফার্স্ট টু লাস্ট সবটাই আমার ওপর মানে আছে। তো সেই জন্যেই আমি কোনোভাবেই পারিনি বেরোতে। তাই ভাবলাম যে তোমাদের সাথে সবটাই শেয়ার করি একটু, যে ক্লিপগুলো আমি নিয়েছিলাম সেইগুলো অ্যাটাচ করে একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা বুঝতে পারবে আমার সিচুয়েশানটা, এখন আমি কীভাবে যাচ্ছি, কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। তো প্লিজ সাপোর্ট করো, সাথে থেকো, কারণ আমার পক্ষে সত্যিই পসিবল না মাকে এভাবে ফেলে রেখে আমি ভিডিও করতে যাওয়াটা। আর প্লাস আমার অফিসও থাকে, তো আমার কাছে সবটাই ভীষণ ইম্পর্ট্যান্ট। মানে ভিডিওটা আমি করি শখে, আর তাছাড়া এগুলো হচ্ছে আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। তো সেইগুলোকে ফেলে রেখে আমার পক্ষে পসিবল হয়নি, আর যার জন্য আমি যেতে পারিনি। অনেকেই আমাকে ফোন করেছে, মেসেজ করেছে, ভাবছে আমি তাদেরটা করছি না কেন। তো সেই আপডেটটাই যার জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে সত্যি আমার পক্ষে পসিবল ছিল না এরকম পেশেন্টকে বাড়িতে ফেলে রেখে আমি আমার নিজের দায়িত্ব থেকে পালিয়ে গিয়ে আমি ভিডিও করব বা এরকম করব। তো এখন অনেকটাই সুস্থ, দেখতেই পাচ্ছ আশা করি যে মাকে আজকে সিঁড়িতে তুলছে। কিভাবে পুরো প্রসেসটা হলো আমি ছোট ছোট করে তোমাদের সাথে শেয়ার করলাম। যাদের এরকম পেশেন্ট আছে বা ভাবছো অপারেশন হবে তারা করিয়ে নিতে পারো, সত্যি লাইফটা অনেক সেটেল হয়ে যাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা প্রে করো।